সুস্থ করো বেগম খালেদা জিয়া রে।
আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে আমাদের কাছে ফিরায় দাও।
দরকার আমার একটা কিডনি দিলাম, আমার মা যদি কিডনির সমস্যা হয়।
বাংলাদেশে এর আগে কোনো রাজনৈতিক নেতার অসুস্থতার খবর এমনভাবে দেশকে নাড়িয়ে দেয়নি। কখনো কেউ দেখেনি একজন মানুষ অসুস্থ আর পুরো দেশের মানুষ একসাথে হাত তুলে দোয়া করছে। মসজিদ, মন্দির, গির্জা থেকে শুরু করে গরিব রিকশাওয়ালা, রাস্তায় থাকা বয়স্ক লোক, প্রবাসী শ্রমিক সকলেই এক কণ্ঠে একটি নাম উচ্চারণ করছে, বেগম খালেদা জিয়া, আপনি সুস্থ হয়ে উঠুন। এটা রাজনীতি নয়, এটা ক্ষমতার লড়াই নয়, এটা হলো একজন মা, একজন সংগ্রামী নারী, একজন প্রতীকী নেত্রীর প্রতি মানুষের নিখাদ ভালোবাসা। অনেকে নিজের কিডনি পর্যন্ত দিতেও রাজি হয়েছেন একেবারে স্বেচ্ছায়। হাসপাতালের সামনে দাঁড়িয়ে মানুষ হাউমাউ করে কাঁদছে, যাদের বেশিরভাগ জীবনে কখনো খালেদা জিয়াকে দেখতেও পাননি, কেবল হয়তো টিভির পর্দায় দেখেছেন, পত্রিকার ছবিতে দেখেছেন, তবুও যেন তিনি তাদের ঘরের সন্তান, ঘরের মানুষ, মায়ের মতো, আপনজনের মতো। মানুষ এত কেন কাঁদে খালেদা জিয়ার জন্য? কারণগুলো ইতিহাসের জন্ম থেকে নেওয়া। জিয়া হত্যার পর সবাই যখন দূরে সরে গিয়েছিল, সেই বিধবা নারী দুটি ছেলে নিয়ে দাঁড়িয়েছিলেন একা। সামনে ছিল সেনা শাসন, ষড়যন্ত্র আর মৃত্যুর ভয়। তারপর তিনি পিছিয়ে যাননি। এই দৃঢ়তা, এই সাহস বাংলাদেশের মানুষের মনে তাকে ভয়হীন মা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। রাজনীতির তীব্র সংঘাতেও তিনি কখনো সন্তান, পরিবার, স্বাস্থ্যের প্রতি গুরুত্ব দেননি। অনেকবার জেলে গেছেন, অসুস্থ হয়ে লড়াই থামাননি। মানুষ একে ত্যাগ হিসেবে দেখেছে, যে নেতা নিজের জন্য বাঁচেনি, সে আমার জন্য বাঁচে। তার বিরুদ্ধে যে অভিযোগই আসুক না কেন, সবাই জানে এই নারী নিজের জন্য কিচ্ছু করেননি। বাড়ি, গাড়ি, সুবিধা এসব ছিলই না তার কাছে গুরুত্বপূর্ণ। তিনি কখনো নিজেকে ক্ষমতার রানী হিসেবে ভাবতেই পারেননি। তিনি নিজেকে মানুষের সেবক মনে করেছেন। আজ তিনি শয্যাশায়ী, কিন্তু মানুষ তাকে দেখে একজন ভয়ঙ্কর লড়াকু নারী হিসেবে, যিনি মৃত্যুকে পাশ কাটিয়ে বহুবার ফিরে এসেছেন। তার এই সংগ্রাম মানুষের মনে এক ধরনের আধ্যাত্মিক সংযোগ তৈরি করেছে। এখন যখন তিনি মৃত্যুর সঙ্গে লড়েছেন, মানুষের বুকটা ফেটে যেন কান্না আসে, কারণ তারা জানে এমন মানুষ আর জন্মায় না। বাংলাদেশে অনেক নেতা আছে, কিন্তু মাতৃসুলভ আবেগ, গভীর শক্তি, ভালোবাসা এসব একসাথে পাওয়া যায় খুব কম নেতার মধ্যে। মানুষ যখন মিডিয়ায় তার নিস্তেজ ছবি দেখে, যখন শোনে খুবই ক্রিটিক্যাল, তখন তারা শুধু একজন রাজনীতিবিদকে হারানোর ভয় পায় না, তারা ভয় পায় বাংলাদেশের ইতিহাস থেকে এক স্তম্ভ ভেঙে যাওয়ার। খালেদা জিয়ার সবচাইতে বড় বেদনা তার পরিবার রাজনৈতিক প্রতিহিংসার কারণে বছরের পর বছর ছিন্ন ভিন্ন। আরাফাত রহমান কোকোর মৃত্যু, এই ক্ষত আজও শুকায়নি। মানুষ জানে সন্তান হারানোর কষ্ট কত ভয়াবহ। একজন মা হিসেবে খালেদা জিয়ার এই বেদনা মানুষের হৃদয়কে যেন ভেঙে দেয়। আজ বেগম জিয়া হাসপাতালের বিছানায় মৃত্যুর সঙ্গে লড়ছেন, কিন্তু বাহিরে দাঁড়িয়ে থাকা মানুষগুলো লড়ছে ভালোবাসার জন্য। এটা রাজনৈতিক লড়াই নয়, এটা মানুষের অনুভূতির লড়াই। বাংলাদেশের ইতিহাসে আর কোনো নেতার জন্য এমন কান্না, এমন দোয়া এবং এমন আত্মনিবেদন হয়তো দেখাই যায়নি। কেউ কিডনি দিতে চেয়েছে, কেউ লিভার, কেউ শুধু হাসপাতালের সামনে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে বলেছে, হে আল্লাহ, আমার মাকে বাঁচিয়ে দিন। এটাই প্রমাণ, এই নারী শুধু একটি দলের নেত্রী নন, তিনি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন।